যে রাইস কুকারের মধ্যে কিন্তু এই যে মোমোগুলো সব সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
বধু বধু
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর একটু বাড়ির একটু প্রবলেমের জন্য আমি 3-4 দিনের মতো ভিডিও দিতে পারিনি, তো তার জন্য ভীষণ ভীষণ খারাপ লাগছে আমার। তো খুবই খারাপ লাগছে, তো তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তো যাই হোক, আজ থেকে আবার নতুন ভিডিও শুরু করেছি। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এইদিকে এই যে সায়নবাবু এখন দোলনা চড়ছে, ওর বুনু দোল দিচ্ছে, ও
আল্লাহ আল্লাহ, এবার একে একে দৌড়াবে।
এবার একা একাই দোল হবে। আর এই
এবার বজরে দল দিয়ে একে দৌড়াবে।
তা তোমার দোলনা চড়তে কেমন লাগছে বলো বন্ধুদের?
আরে এরা বলো না, গোল
মাম্মা কেমন লাগছে বলো?
গোল করতে
তোর ও কিন্তু দোলনা
বলতে গোল
চড়তে অনেকটাই ভালো। আগে আগে বলে দাও বন্ধুদের, আগে বহুত ভালো লাগছে।
বহুত ভালো লাগে।
ও কিন্তু দোলনা চড়তে অনেকটাই ভালোবাসে।
গোল করতে এবার ব্যাস, এবার একে
আর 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 এই দোলনাটা তোমার কোথা থেকে এনেছো, কে কে দিয়েছে বলে দাও?
দাদা দিঘা দিতে গেছে। আমি যাবো।
ওর একটা দাদা দীঘা থেকে এনে দিয়েছে। তো এমনি দোলনাটা অনেকটা ছোট হয়ে গেছে, তো এখন তো কিছুদিন হয়ে গেছে আরো বেশি ছোট হয়ে গেছে। তো এই যে
বাঁচা বাঁচা বাঁচা, পড়ে যাচ্ছে।
ও বুনু দোল দিচ্ছে, ও দোলনা চড়ছে।
বাঁচা, কত ব্যথা হচ্ছে।
তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে মোমো বানানো হবে। তো মোমোর জন্য এই যে কড়াইয়ের মধ্যে এটা চাটনির জন্য বসানো হয়েছে। এখানে টমেটো আর শুকনো লঙ্কা, রসুন আর আদা, এটা সিদ্ধ করে নেওয়া হবে। সিদ্ধ করে নেওয়ার পরে এই মোমোর চাটনিটা এটা দিয়ে বানানো হবে। আর এখানে এই যে চিকেনটাকে রেডি হচ্ছে, এই চিকেনটাকে বেটে নেবে, তারপরে গিয়ে মোমো কিভাবে তৈরি করব তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এই যে চিকেনটা কিন্তু ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, এবার এটাকে বেটে নেওয়া হবে। তো এটা মিক্সিতে যখন বাটবো তখন এর মধ্যে আর কি কি মশলা দেওয়া হবে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এই টমেটো, সেই শুকনো লঙ্কা যেগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো এই যে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি একটু অল্প একটু চিনি আর একটু লেবুর রস। তো দিয়ে এবার এটাকে পেস্ট করে নেব। এই এটা আমি বেটে নিয়েছি এই যে চাটনির জন্য। এবার এটাকে রেডি করে নেব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছি আর একটু সর্ষে দিয়ে দিয়েছি। এবার এই যে বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো।
তো এইভাবে চাটনিটা কিন্তু রেডি করে নেব। মোমোর চাটনি ঝাল ঝাল হবে, হেভি সুন্দর লাগছে কিন্তু দেখতে, কালারটা খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্ট হবে। তো চাটনিটা দেখুন, আমাদের চাটনিটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে এত সুন্দর, মানে কি বলবো, হেভি সুন্দর কালারও হয়েছে, সেরকম খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট। তো যাই হোক, এই যে আমাদের মোমোর চাটনি রেডি হয়ে গেছে। গ্যাসটাকে এবার বন্ধ করে দিলাম। তো এই যে চিকেনটা কিন্তু মিক্সিতে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো সব মশলা, দিয়ে দেওয়া হচ্ছে একটু স্বাদ মতো লবণ, তারপরে দেওয়া হবে গোলমরিচ, তারপরে আদা, আদা কুচি, রসুন, একটু দেওয়া হবে পাতিলেবুর রস। এবার ঢাকনাটা বন্ধ করে তারপরে এটাকে আমি পেস্ট করে নেব। মিক্সিতে এই মাংসটা বেটে নেওয়া হয়েছে। এবার বেটে নেওয়ার পরে এর মধ্যে একটু বাটার আর একটু লেবুর রস দিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে আমি ফাটিয়ে রেখে দিয়েছি। এটাকে খুব সুন্দর করে আমি মিক্সড করে নিয়েছি লেবুর রস আর বাটার দিয়ে। তো এই যে মোমোর জন্য ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এখানে এই যে বানানো হচ্ছে। দেখুন কিভাবে কেটে নেওয়া হয়। এই যে কি সুন্দর করে কেটে নেওয়া হয়েছে, বাহ! এই যে কি সুন্দর হয়েছে দেখুন। এবার এর মধ্যে পুর ভরা হবে। এই যে চিকেনটাকে এবার এর মধ্যে দেওয়া হবে। এই যে আমাদের মোমো কিন্তু রেডি।
খুব সুন্দর লাগছে দেখতে, দেখুন কি সুন্দর হচ্ছে, এই যে খুব সুন্দর হচ্ছে। তো এইভাবে পুরো মোমোটা আমরা তো রেডি করে নেব। তো এই যে আমাদের মোমো কিন্তু রেডি করা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে রাইস কুকার বসিয়ে দিয়েছি, এই জলটা ফুটবে, তারপরে গিয়ে মোমোটা এর মধ্যে আমি তৈরি করে নেব। রাইস কুকারের মধ্যেই মোমোটাকে রেডি করে নেব, তৈরি করে নেব। এই যে রাইস কুকারের মধ্যে কিন্তু এই যে মোমোগুলো সব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে দেব। তো এই এখানে এই যে জলের ভাবেই কিন্তু মোমোটা তৈরি হয়ে যাবে। তো এটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এইভাবেই তৈরি করে নেব মোমোটা। তো মোমো কিন্তু এই যে ভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এই যে, তো এটাকে উল্টে দেওয়া হয়েছে। এবার এটাকে নামিয়ে নেব, নামিয়ে খাওয়া স্টার্ট করে দেব। এই যে আমাদের মোমো কমপ্লিট। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। আশা করছি ভালো হয়েছে। তো আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো হবে কিন্তু। ও টেস্টি টেস্টি। তো চলুন এইভাবে বানিয়ে আমাদের ঘরোয়াভাবে যেভাবে পেরেছি করেছি, তার খুব কিন্তু ভালো টেস্টি হবে। খেয়েওছি আমি আগে, টেস্ট হয়েছে। তো এইভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে। শুভ বিকাল বন্ধুরা। তো এই বিকালবেলা একটু সায়নবাবু বেরিয়ে পড়েছে, একটু পার্কে যাবে। তো জানি না এখন পার্কটা রেডি হয়েছে কিনা। তা আমাদের এখানে একটা পার্ক আছে, বাচ্চাদের পার্ক, শিশু পার্ক। তো জানি না পার্কটা রেডি হয়েছে কিনা, তো দেখি যাওয়া যাক। চলো মাম্মাম
কালকে।
চলো। তো এখন পার্কটা শীতকালেই ঠিক করা হয়, বাদবাকি সময় ঠিক থাকে না, অপরিষ্কার থাকে। তো যাই হোক, এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, বাচ্চারা একটু সবাই যায় গিয়ে পার্কে একটু খেলা করে। তো জানি না পার্কটা প্রসেসিং এখন হয়েছে কিনা ইউজ করার মতো। তো চলুন যাই, গিয়ে দেখা যাক। বিকালবেলা সায়নবাবু চলে এসছে একটু পার্কে, কিন্তু পার্কের অবস্থা খুবই খারাপ। এই যে পার্ক পুরো বন্ধ, এর মধ্যে জঙ্গল হয়ে আছে। তো পার্ক, ও একটু এসেছিল পার্কে মানে দোলনা টোলনা চড়বে বলে, কিন্তু পুরো পার্কের অবস্থা খুবই খারাপ। এখনো এটা ব্যবহারের জন্য এখনো প্রসেসিং হয়নি। তো যাই হোক, ও আসলো একটু, কিন্তু হলো না। পুরো পার্কের মধ্যে দেখুন পুরো জঙ্গল হয়ে আছে, পুরো একটা বাচ্চাদের পার্ক, কিন্তু এখনো অবধি রেডি করিনি। এটা একটু রেডি করতেই পারে, বাচ্চারা একটু আসতে পারে, বিকেলবেলা করে একটু খেলতে পারে। আগে আসতাম আমরা, তো এখন আর ব্যবহার হয় না। তো যাই হোক, এখন ঠান্ডা পড়ে গেছে, এখন কিন্তু একটু রেডি করতেই পারে, সব বাচ্চারা এসে একটু খেলাধুলা করে বিকালবেলা। এমনিতেই তো এখানে বাচ্চাদের খেলার কোনো জায়গাও নেই, সেরকমভাবে মাঠও নেই, সেইভাবে সব মাঠ যা আছে দুটো একটা বড়রা খেলে। তো যাই হোক, এই যে সায়নবাবু এসেছিল, মাম্মা এই যে আমার দিকে তাকাও, এই যে সাইকেল নিয়ে এসেছিল, একটু পার্কে যাবে, কিন্তু হলো না। এই যে এখান দিয়ে, না না যেও না, যেও না, ওখানে প্রচন্ড জঙ্গল, যেও না। না বাবা, ও না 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 না, ওই যে দোলনা ছিঁড়ে তো একটা পড়েই আছে, আর একটা আছে, কিন্তু ওখানে প্রচন্ড জঙ্গল, ওখানে সাপ আছে, মশা আছে, ওখানে যাওয়াই যাবে না। না মামাম, কথা বলে শুনতে হয়, পরিষ্কার হোক তারপরে আসবো। তুমি বন্ধুদেরকে বাই করে দাও, বাই করে দাও, মন খারাপ হয়ে গেছে। এখন তো বন্ধ আছে দেখছি, খোলাই তো থাকে। তো এই যে পার্কে ঢুকতে পারলাম না, এবার বাড়িতে চলে যাই। চলো মাম্মাম, চলো, চলে আসো, চলে আসো, সাইড দিয়ে চলে আসো। তো এবার বাড়িতে চলে যাই, পার্কে যেতেই পারলো না, বেচারার মনটা খারাপ হয়ে গেছে। আস্তে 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 সাইকেল চালাও। না বাবা, জোরে জোরে চালায় না। তো চলো বাড়িতে যাওয়া যাক, চলো চলো। তো বন্ধুরা পার্কে গিয়েছিলাম, পার্ক বন্ধ, আর এখনো পার্ক পুরো নোংরা হয়ে আছে, ভিতরে পুরো জঙ্গল হয়ে আছে। তো সায়নবাবু যেতে পারলো না, পার্কে কিছু চড়তে পারলো না, বেচারার মন খারাপ হয়ে গেছে। সাইকেল আবার না চালিয়ে ঠেলে ঠেলে বাড়ি নিয়ে যাচ্ছে দেখুন।
সাইকেল চাকা পাঞ্চার হয়ে গেছে।
ওরে বাবা, বলে সাইকেলের চাকা নাকি পাঞ্চার হয়ে গেছে। এটা কিন্তু মিথ্যা কথা, এটা সাইকেলের চাকা পাঞ্চার হয়নি। তো যাই হোক, এখানে আমাদের একটা মাঠও আছে, সবাই ফুটবল খেলছে। এটাও পুরো জঙ্গল হয়ে আছে, আর সব বড়রা খেলছে। না ওখানে যেতে হবে না বাবা, ও সব বড়রা খেলছে, বল লেগে যাবে গায়ে, বল লেগে যাবে গায়ে, সব বড়রা ফুটবল খেলছে। সাইডে চলে আসো, আসো আসো।
চলো
হ্যাঁ, ড্রেনে পড়ে যাবে। তো এখানে একটা মাঠ আছে, কিন্তু বড়রা সবাই ফুটবল খেলছে। মাঠের মধ্যেও জঙ্গল হয়ে আছে, পুরো পরিষ্কার করিনি এখনো। বলো বলো বলো।
এইদিকে
এই বেচারা একটু পার্কে যাবে বলে আসলো, কিন্তু হলো না, ব্যাড লাক হয়ে গেছে। শীতকালে এই ঠান্ডা পড়েছে একটু এখন। মাম্মাম দেখো রাস্তা দেখে চলো। তো এখন একটু পার্কটাকে ঠিক করলে বাচ্চারা একটু খেলতে পারে। এমনিতেই তো এখানের বাচ্চাদের খেলার জায়গা নেই, না একটু মাঠ আছে ভালো, না একটু পার্ক আছে ভালো। তো যা একটা দুটো আছে, তো সেটাকে যদি একটু ঠিক করে রাখা হয় তাহলে বাচ্চারা একটু খেলতে পারে। শহরের বাচ্চারা না একটু খেলতে পারে না কিছু করতে পারে, শুধু ওই সারাদিনে পড়া আর ওই বাড়িতে বসে বসে টিভি দেখা আর ফোন দেখা, এটাই হচ্ছে ওদের লাইফ। তো এই করে করে বাচ্চারা কিন্তু সেইভাবে আমরা যেভাবে ছোট থেকে মানুষ হয়েছি সবার সাথে মিলেমিশে, সেটা কিন্তু এখনকার বাচ্চারা পারে না। এখন পরিবেশটাই পুরো অন্যরকম, কি করে পারবে? আমাদের পরিবেশ পুরো অন্যরকম ছিল। তো যাই হোক, এই বাচ্চারা যদি একটু মাঠে গিয়ে না খেলতে পারে, সবার সাথে না মিশতে পারে, না কথা বলতে পারে, তাহলে কি হয় বলুন? কিন্তু এখানের বাচ্চারা কি করবে, ব্যাড লাক। না একটু খেলার জায়গা আছে ভালো, ওই যেটুকানি যে একটা দুটো আছে, তো সেইভাবে নেই, খুব কমই আছে। তো তার মধ্যে দিয়েই খেলাধুলা চালাতে হবে। আমি তো আমার খেলাধুলা ভীষণই ভালো লাগে, আমার ফ্যামিলিতেও সবাই খুব পছন্দ করে বা আমারও খুব ভালো লাগে। ওই জন্য দুই ছেলেকেই খেলার লাইনে রেখেছি। ছোট থেকে বড়টাকেও তো খেলার লাইনে রেখেছি, ও ক্রিকেট খেলে, ও আর ছোটোটাকেও ক্রিকেটের লাইনেই রেখেছি। ও খেলতে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। ক্রিকেটে একেও ভর্তি করে দিয়েছি। আর বড় ছেলেও তো ক্রিকেট খেলে, একেও ভর্তি করে দিয়েছি।
হাত ব্যথা করছে।
তো এই হচ্ছে খেলার মধ্যে থাকলে বাচ্চারা ফিটনেসও।
আমার নিয়ে যা, হাত ব্যথা করছে।
নো, তুমি তোমার সাইকেল তুমি নিয়ে চলো, ও হাত ব্যথা একটু করুক, আসো।
হাত ব্যথা করছে।
ও একটু ফোনটা রাখো, আবার ফোন নিয়ে এসছে, ফোনটা রাখো, ওই জন্য ওর হাত ব্যথা করছে। ফোনটা হাতে নেবে, কিরকম চালাক তাই বুঝুন। তো যাই হোক, বাচ্চারা খেলাধুলার মধ্যে থাকলে তাদের শরীরটাও ভালো থাকে, ফিটনেসটাও ভালো থাকে, মন মেজাজটাও ভালো থাকে। ফোনের মধ্যে সারাক্ষণ থাকাটা তো ঠিক না, ব্রেনের চোখের সব কিছুই খারাপ হয়ে যায় বা সব কিছুই মানে ওটা একদমই ভালো না। ওই জন্য আমি দুটো ছেলেকেই আমি খেলার মধ্যেই রেখেছি। যতটা হয় খেলার মধ্যে যতটা থাকে ততটাই মঙ্গল, ততটাই লাভ, ততটাই ওদের জন্য ভালো। তো এবার বাড়ির দিকে যাই। তো টাটা, সবাই ভালো থাকবেন।